পরিশ্রম সাফল্যের মূল চাবিকাঠি। পরিশ্রম ছাড়া আপনি কোনো কিছুতেই সফলতা আনতে পারবেন না। এই কাজটা আমি একদিনে শিখি নাই বা একদিনে আমি এতদূর পৌঁছাই নাই, দিনে দিনে আগাইছি। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, অবশ্যই আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না, অন্যের ভিডিও চুরি করে ভিডিও করবেন না, বা অন্য রিলস নিজের মনে করে চালিয়ে দেবেন না, কাটছাট করে এগুলো করা যাবে না। আপনার যদি সঠিকভাবে কাজ করেন তো আপনি কিন্তু অবশ্যই সফলতা পাবেন। অন্যের ভিডিও কপি করার চেষ্টা কম করবেন, অন্য ভয়েস কিংবা অন্য মিউজিক সব কিছু থেকে একটু দূরে থাকবেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। এবং সফলতার মূল লক্ষ্য হচ্ছে আপনার আগ্রহ থাকতে হবে, বেশি বেশি রিলস, ফটো, ভিউ ইনকাম করতে হবে। আপনার প্রচুর পরিমাণে ভিউ আসে হচ্ছে আপনার ফটো থেকে, রিলসের থেকে ফটো থেকে বেশি ইনকাম কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমি দেখলাম। এবং আরেকটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে টেক্সট বেশি বেশি লিখতে হবে ভিডিওর থেকে। কিন্তু ভিডিও একটা ভিডিও যখন ফরিও যাবে কিংবা মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, ওইটা থেকে ভালো ইনকাম আসবে। কন্টেন্ট মনিটাইজেশনে আহামরি এমন কিছু নাই যা মানে যেটা আমি পাওয়ার পর দেখলাম। তো আসলেই চেষ্টা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে এবং নিয়ম মেনে ভিডিও আপলোড করবেন। আমি আপনি প্রতিদিন এক সময় ভিডিও আপলোড করবেন। অনেকে বলে যে কোন সময় ভিডিও ছাড়লে ভিউ বেশি আসে। কথা হচ্ছে যে ভিডিওতে ভিউ বেশি আসবে, আপনি দেখবেন আপনার প্রোফাইল থেকে দেখতে পাবেন যে কোন সময় আপনার বেশি ফলোয়ার অ্যাক্টিভ আছে। যে সময় ফলোয়ার ফ্রেন্ড বেশি বেশি মানে অ্যাক্টিভ থাকবে সে সময়টা আপনি ছাড়বেন। আপনি একটা সময় নির্ধারিত করে নেবেন যে এই সময় আমি নয়টার সময় আমি একটা ভিডিও আপলোড করলাম, আর তিনটার সময় একটা পিকচার আপলোড করলাম, চারটার সময় একটা লেখা পোস্ট আপলোড করলাম। আপনার একটা নিয়ম মাফিক করতে হবে। আপনি উড়াধুরা করে মানে যদি পোস্ট করেন এটা কিন্তু কোনো অ্যালাউ হবে না। আপনার সব কিছুর একটা নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনার সময়গুলো নির্ধারিত করে আপনি ভিডিও আপলোড করবেন, অবশ্যই সফলতা পাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।